বাড়িতে হঠাৎ অতিথি চলে আসলে অথবা বিকেল বা সন্ধ্যায় কিছু খেতে মন চাইলে ঘরে যদি খই থাকে তাহলে এই স্ন্যাক্সটি বানিয়ে সবাইকে পরিবেশন করুন। দেখবেন সবাই খুব তৃপ্তি সহকারে খাবে আর বাইরে থেকে চপ, কাটলেট, সিঙ্গারা কেনার প্রয়োজন হবে না। দই বড়া তো সবাই খেয়েছেন, কিন্তু এই দারুণ স্বাদের khoi bora একবার খেয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছা করবে। খই আর ডিমের দারুণ মুচমুচে মুখরোচক এই স্ন্যাক্স একবার খেলে সবাই আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে। নমস্কার, আমি মৌমিতা। আজ একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো দারুণ মুচমুচে khoi bora, আর তার সাথে থাকছে গ্রীন চাটনি বা ধনেপাতার চটপটা চাটনি। ধনেপাতার এই চটপটা চাটনি দিয়ে যে কোনো পকোড়াই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে বানিয়ে ফেলি মুখরোচক khoi bora. তার জন্য প্রথমে দেখে নিই কী কী উপকরণ লাগছে। খই বড়ার জন্য এখানে নিয়েছি খই। খইটা আমি কিন্তু ভালো করে বেছে নিয়েছি। খই বড়ার জন্য এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। এখানে দেড় কাপ ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কার কিমা বা কুচি। এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি। খই বড়াটা আজকে ডিম দিয়ে বানাবো, তাই এখানে দুটো ডিম নিয়েছি। ডিম ছাড়াও কিন্তু এই খই বড়াটা আপনারা বানিয়ে নিতে পারেন। আর নিয়েছি এখানে বেসন আর অ্যারারুট। অ্যারারুট কিন্তু খাওয়া যায়, এটা খেলে শরীরের কোনো ক্ষতি হয় না। এবারে একটা বড় পাত্র নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব খইগুলো। খইগুলো কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে। আমি এখানে খুব ভালো করে বেছে নিয়েছি, কারণ খইয়ের মধ্যে কিন্তু ধান, তারপরে ধানের শীষ থাকে, তাই খইটা ভালো করে বেছে নেবেন। এখানে দেখুন আমি এই বাটি দু বাটি খই, অর্থাৎ দেড়শো গ্রাম খই এখানে দিয়েছি। এবার এই বেছে রাখা খইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু খুব মিহি করে কুচি করে নিতে হবে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এবার দিয়ে দেব বেসন। এখানে আমি এক কাপ বেসন দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো।
এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ অ্যারারুট। বেসন এক কাপ দিয়েছি, অ্যারারুট দিলাম হাফ কাপ। এবার সেই দুটো ডিম আমি ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার কিন্তু এটা খুব ভালো করে মেখে নেব। এখানে আমি কোনো জলের ব্যবহার করছি না, দুটো ডিম দিয়েই পুরোটা মেখে নিচ্ছি। ডিম ছাড়াও এই খই বড়াটা বানানো যায়, সেটিও খেতে কিন্তু অসাধারণ লাগে। ডিম ছাড়া যখন খই বড়াটা বানাবেন তখন এখানে অল্প জল দিয়ে এই খইটা মেখে নিতে হবে। সব কিছুর সাথে খইটা ভালো করে মেখে নিতে হবে, সেটাও খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি দুটো ডিম দিয়ে খুব ভালো করে খইগুলো মেখে নিয়েছি। দেখুন এরকম চটকে চটকে মেখে নিতে হবে। খইগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এরকম গোল গোল বা বলের আকার দিয়ে বড়ার মতো তৈরি করে নেব। এখানে আমি অ্যারারুট ব্যবহার করেছি। অনেকেই হয়তো জানেন যে অ্যারারুট খাওয়া যায় না, কিন্তু সেটি কিন্তু ভুল ধারণা। অ্যারারুট খাওয়া যায় আর এর উপকারিতাও রয়েছে। নেট সার্চ করে দেখবেন যে অ্যারারুটের প্রচুর উপকারিতা রয়েছে। দেখুন এই সাইজের আমি বড়াগুলো পাকিয়ে নিচ্ছি। একটা বড়া পাকানো হয়ে গেছে। একইভাবে আমি বাকি সমস্ত বড়াগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা এর থেকে বড় সাইজেরও বড়া তৈরি করে নিতে পারেন অথবা ছোট সাইজেরও তৈরি করে নিতে পারেন। আমি এই সাইজের তৈরি করে নিচ্ছি। খই বড়া ডিম দিয়ে বা ডিম ছাড়া যেভাবেই বানান না কেন, খই বড়াগুলো যখন বানাবেন খইয়ের মিশ্রণের মধ্যে পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচিটা একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একইভাবে আমার সমস্ত খই বড়াগুলো বানানো হয়ে গেছে। দেখুন মাত্র দেড়শো গ্রাম খই দিয়ে কতগুলো খই বড়া বানিয়ে ফেললাম। এবারে বড়াগুলো ভাজবো বলে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ একদম আস্তে করে দিয়ে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। কিন্তু একবারে সমস্ত বড়াগুলো তেলের মধ্যে ছাড়বেন না, তেল অনুযায়ী বড়া ছাড়বেন। আমি যতটা তেল দিয়েছি সেই অনুযায়ী এখানে সাতখানা বড়া ভাজা যাবে, তাই এখানে আমি সাতখানা বড়া ছেড়ে দিয়েছি। বড়াগুলো দিয়ে গ্যাসের আঁচ কিন্তু একদম আস্তে করে দিয়ে ভেজে নেব। বড়াগুলো কিন্তু খুব কড়া করা যাবে না, দেখুন এরকম হালকা করেই ভেজে নিতে হবে। হালকা করে বড়াগুলো ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে একটা পাত্রে এই বড়াগুলো উঠিয়ে নেব।
বড়াগুলো উঠিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকম করে ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজা যাবে না। বড়াগুলো উঠিয়ে এক থেকে দেড় মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ততক্ষণে তেলের মধ্যে বাকি কিছু বড়া দিয়ে ভেজে নেব। এই বড়াগুলোও কিন্তু গ্যাসের আঁচ আস্তে করে দিয়ে একই প্রসেসে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে এবার বড়াগুলো ভাজার জন্য রেখে দিলাম। এবারে এক থেকে দেড় মিনিট হয়ে গেছে। এবার সেই ভেজে রাখা বড়াগুলো একটা রুটি বেলনির উপর দিয়ে হাতের সাহায্যে চাপ দিয়ে দেখুন ঠিক এরকম চ্যাপটা আকার দিয়ে নেব। দেখুন ঠিক এরকমভাবে চাপ দিয়ে নিতে হবে। একইভাবে আমি সমস্ত বড়াগুলোই তৈরি করে নেব। এটা এখন ভাজার জন্য কিন্তু তৈরি, কিন্তু এইভাবে আপনারা এটা তৈরি করে রেখে দিয়ে যখন খাবেন তখন গরম গরম ভেজে খেতে পারেন। এদিকে বাকি বড়াগুলোও কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে এই বড়াগুলোও কিন্তু আমি তেল ছেঁকে উঠিয়ে নেব। বড়াগুলো আমি তেল ছেঁকে উঠিয়ে নিয়েছি। এবারে সেই চ্যাপটা আকার দেওয়া বড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। বড়াগুলো তেলের মধ্যে দিয়ে গ্যাসের আঁচ আস্তে করে দিয়ে এক থেকে দু মিনিট প্রথমে ভেজে নেব। তারপর গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে বড়াগুলো লাল করে ভেজে নেব। তাহলে কিন্তু বড়াগুলো খুব মুচমুচে খাস্তা হবে। দেখুন দু মিনিট পর বড়াগুলো এরকম হালকা লাল কালার এসেছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে বড়াগুলো লাল করে ভেজে নেব। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে বড়াগুলো। এবারে তেল ছেঁকে বড়াগুলো একটা পাত্রে উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে বড়াগুলো। একইভাবে আমি বাকি সমস্ত বড়াগুলোও ভেজে নেব। এই বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে তেল ছেঁকে উঠিয়ে নেব।
সমস্ত খই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবারে খই বড়ার সাথে খাওয়ার জন্য একটা গ্রীন চাটনি বা চটপটা ধনেপাতার চাটনি তৈরি করে নেব। তার জন্য মিক্সচার গ্রাইন্ডারের পটে এবার দিয়ে দিলাম ধনেপাতা। এখানে একটু বেশি পরিমাণে ধনেপাতা দিতে হবে। এবার এই ধনেপাতার মধ্যে দিয়ে দিলাম আমের টুকরো। চাটনিটা যতটা টক বানাতে চান সেই অনুযায়ী এখানে আমের টুকরো ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম চারটে রসুনের কোয়া। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝাল যতটা খেতে চান সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দেখুন এখানে এক চিমটি হলুদ গুঁড়ো দিয়েছি। এবার এটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আমার গ্রীন চাটনি বা ধনেপাতার চটপটা চাটনিটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে চাটনিটা উঠিয়ে নেব। এই গ্রীন চাটনি বা ধনেপাতার চটপটা চাটনিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো চপ, কাটলেট বা পকোড়ার সাথে এই চাটনিটা খেতে অসাধারণ লাগে। আমার গ্রীন চাটনি বা ধনেপাতার চাটনিটা তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। চাটনিটা তৈরি হয়ে গেছে। এবার খই বড়াগুলো পরিবেশন করে নেব। তার জন্য একটা প্লেটে আমি ধনেপাতার চাটনি আর টমেটো কেচাপ দিয়ে নিলাম। এবারে খই বড়াগুলো সাজিয়ে নেব। দই বড়া আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু এই দারুণ স্বাদের খই বড়া একবার খেয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছা করবে। খই আর ডিমের দারুণ মুচমুচে মুখরোচক এই স্ন্যাক্স একবার খেলে সবাই আপনার প্রশংসা করবে আর সবাই আপনার কাছ থেকে এর রেসিপি জানতে চাইবে। চলুন এবার দেখে নিই খই বড়াগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন খই বড়াগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এই ধনেপাতার চটপটা চাটনি বা গ্রীন চাটনি দিয়ে শুধু খই বড়া না, যে কোনো pakora, চপ, কাটলেট খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের এই খই বড়া সাথে গ্রীন চাটনি বা ধনেপাতার চটপটা চাটনির রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।